শেরশাবাদীদের OBC A ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্ট ও শেরশাবাদী বিকাশ পরিষদের পক্ষ থেকে সোমবার ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়। সংগঠনের নেতৃত্বদের অভিযোগ, সরকার কিভাবে সার্ভে করে রিপোর্ট জমা করেছেন তা জানা নেই। এই রিপোর্টের কারণে শেরশাবাদীদের OBC A category থেকে OBC বি ক্যাটাগরিতে করা হয়েছে, এটা ঠিক হয়নি। তাই আবার আগের ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে আজ ইসলামপুর মহকুমা শাসকের কাছে বিডিওর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ রফিক আলম সংগঠনের জয়েন্ট কনভেনার এবং শেরশাবাদী বিকাশ পরিষদের পক্ষ থেকে গোয়ালপোখরের ব্লক সভাপতি মোহাম্মদ তসলিমুদ্দিন সহ একাধিক নেতৃত্বরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনের নেতৃত্বরা।
কি কি কারণে আজকে আপনারা এখানে এসেছেন?
আমরা আজকে এসডি অফিসে একটা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি যে গোটা রাজ্য জুড়ে আমরা বিগত কিছুদিন থেকেই OBC A ক্যাটাগরিতে ছিলাম। এ ক্যাটাগরি থেকে সরিয়ে আমাদের একটা ভুল সার্ভে তথ্য জোগাড় করে OBC বি ক্যাটাগরিতে করা হয়েছে। OBC বি ক্যাটাগরিতে করার জন্য আমাদের শেরশাবাদী জনগোষ্ঠীর আপত্তি রয়েছে, কারণ বি ক্যাটাগরিতে চলে যে চলে গেলে আমাদের আমাদের জনগোষ্ঠীর যে ছেলেমেয়েরা স্কলারশিপে সার্ভিসে যে বেনিফিটটা পাচ্ছিল সেই বেনিফিটটি থেকে সরকার অ্যাকচুয়ালি চালাকি করে বঞ্চিত করার চেষ্টা করছে করতেছে আমাদের। যার জন্য আমরা গোটা রাজ্য জুড়েই প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মহকুমা শাসককে একটা করে স্মারকলিপি আমাদের দেওয়া হচ্ছে। আমরা চাইছি, আমাদের মূল দাবি যে আবার পুনরায় যে আমরা OBC শেরশাবাদী বিকাশ পরিষদকে যাদেরকে বি ক্যাটাগরিতে করা হয়েছে তাদেরকে আবার এ ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়। যদি আমরা চাইছি যে ভদ্রভাবে বলে করে নেই তো সবচেয়ে ভালো, আর যদি না করে তাহলে ভবিষ্যতে আমরা অফিস আদালত ঘেরাও করব এবং রাস্তাঘাটও অবরোধ করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম M D Taslimuddin, Goalpokhar one block Shershabadia Bikash Parishad block.